বিদাত কাকে বলে?
বেদাত কাকে বলে?
আমরা তো অনেকে এই শব্দটি শুনি যে বেদাত, বেদাত কাকে বলে আমাদেরকে স্পষ্টভাবে বোঝা দরকার।
শুনি বেদাত বোঝা দরকার।
বেদাত আরবি শব্দ, এর দুইটি অর্থ।
দুইটি অর্থ,
একটি হচ্ছে আবিধানিক অর্থ, আরেকটি হচ্ছে তার পারিভাষিক অর্থ।
আবিধানিক অর্থ, ভাষিক অর্থ।
আবিধানিক অর্থে বেদাত হলো নব আবিষ্কৃত
বেদাত হলো আবিষ্কৃত
যে কোনো কথা, যে কোনো কাজ, যে কোনো বস্তু, নতুন নব আবিষ্কৃত বস্তু, নব আবিষ্কৃত কথা, যে কোনো নতুন কথা, যে কোনো নতুন কাজ, অর্থাৎ নতুন যা কিছু আছে এ সবগুলি হচ্ছে বেদাত।
যে কোনো বস্তু নতুন কথা, যে অর্থাৎ কিছু আছে হচ্ছে বেদাত।
যেমন আমাদের সামনে মাথার উপর ফ্যান ঘুরতেছে, আমরা এখন এসির ভিতরে বসে আছি, এই রকম নতুন নতুন যত কিছু আছে মানুষের জাগতিক জীবনে, আজকে যা হচ্ছে, আজকে যা ঘটেছে পৃথিবীতে নতুন কিছু, আগামী দিনে তার চাইতে আরো অনেক বেশি ঘটবে, অনেক কিছু হবে।
মাথার উপর ঘুরতেছে, বসে আছি, কিছু আছে মানুষের জীবনে নতুন কিছু কিছু হবে,
তো এই দিন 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 নতুন নতুন যা কিছু হচ্ছে, আবিধানিক অর্থে এই সবগুলোকে বেদাত বলা হয়।
কিছু হচ্ছে বলা হয়।
আর শরীয়তের পরিভাষায়, ইসলামের পরিভাষায় বেদাত কাকে বলে?
আর কাকে বলে?
ইসলামের পরিভাষায়, শরীয়তের পরিভাষায় বেদাত হলো শুধুমাত্র ওই নতুন পথ, নতুন মত এবং নতুন আকীদা ও আমল যা কোরআন এবং সুন্নাহ দ্বারা এবং হযরত সাহাবায়ে কেরামদের আমল দ্বারা প্রমাণিত নয়।
শুধুমাত্র নতুন পথ, নতুন মত, আকীদা, আমল প্রমাণিত নয়।
বিষয়টা অবশ্যই একটু স্পষ্ট করে বুঝতে হবে।
বুঝতে হবে
শরীয়তের পরিভাষায় বেদাত হচ্ছে ওই নতুন মত এবং নতুন পথ এবং নতুন আকীদা ও আমল যা কোরআন, সুন্নাহ এবং সাহাবায়ে কেরামদের আমল দ্বারা প্রমাণিত নয়, তাকে কি বলা হয়?
নতুন পথ, আমল দ্বারা কি বলা হয়?
বেদাত বলা হয়।
বলা হয়।
তাহলে বেদাতের আবিধানিক অর্থ আর শরীয়তের পরিভাষায় যে বেদাত, দুইটা অনেক তফাৎ, অনেক ব্যবধান।
অর্থ অনেক ব্যবধান।
আবিধানিক অর্থ হচ্ছে যে যে কোনো জিনিস, যে কোনো বস্তু নতুন কিছু হবে, এটাকেই আবিধানিক অর্থে এটাকে বেদাত বলা হবে।
কিছু হবে বলা হবে।
আর ইসলামের পরিভাষায় শুধুমাত্র ওই নতুন মত, নতুন পথ এবং নতুন আকীদা ও আমল যা কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়, সাহাবায়ে কেরামদের আমল দ্বারা প্রমাণিত নয়, তাই হচ্ছে কি বেদাত।
পরিভাষায় নতুন পথ এবং তাই হচ্ছে কি বেদাত।
আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে,
আমাদের সমাজে মানুষ আছে,
এমন অনেক বেদাতি আছে
বেদাতি আছে,
যারা নিজেরা সমাজে বেদাত করে, কুসংস্কার করে, ধর্মের নামে, দ্বীনের নামে,
যারা নিজেরা সমাজে দ্বীনের নামে
দ্বীনের নামে, ধর্মের নামে কুসংস্কার করে, নতুন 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 জিনিস আবিষ্কার করে দিন হিসাবে সমাজে চালিয়ে দিয়ে তারা মানুষকে বোঝাবার অপচেষ্টা করে যে দেখেন বেদাত মানে তো নতুন কিছু সৃষ্টি করা, যে আমরা যে মসজিদে এরকম সুন্দরভাবে মসজিদ তৈরি করি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এরকম খেজুর পাতার মসজিদ ছিল, খেজুর পাতার ছাউনি ছিল, এরকম মসজিদে ইলেকট্রিসিটি ছিল না, ফ্যান ছিল না, এসি ছিল না, বাড়িঘর এরকম এত নতুন কিছু ছিল না, এত বিশাল বিশাল বড় দিনই প্রতিষ্ঠান ছিল না, এগুলি কি বেদাত না?
দ্বীনের নামে আবিষ্কার করে চালিয়ে দিয়ে তারা মানুষকে চেষ্টা করে সৃষ্টি করা, মসজিদ তৈরি করি, মসজিদ ছিল, সামনে ছিল, ছিল না, ছিল না, ছিল না, ছিল না, বেদাত না,
এটা বলে মানুষকে ধোকা দেওয়ার চেষ্টা করে।
চেষ্টা করে, এটা বেদাত না।
না, এইটা বেদাত না। মানুষ তার জাগতিক আরাম আয়েসের জন্যে, মানুষ তার জাগতিকভাবে চলাফেরা করার জন্যে, মানুষের জীবনকে সুন্দরভাবে পরিচালিত করার জন্যে আজ পর্যন্ত না, আজ থেকে কিয়ামত পর্যন্ত মানুষ অনেক নতুন কিছু আবিষ্কার করবে।
মানুষ তার জাগতিক আরাম আয়েশের জন্যে, মানুষ তার করার জন্যে, করার জন্যে পর্যন্ত আবিষ্কার করবে।
এই নতুন কিছু আবিষ্কার করা, ফ্যান, ইলেকট্রিসিটি, আপনার গাড়ি, নতুন নতুন যানবাহন তৈরি করা, এগুলো কি দিন?
তৈরি করা দিন, এগুলো কি দিন কি দুনিয়া?
কি বলেন, এগুলো কি দিন নাকি দুনিয়া? এগুলো দিন না, এগুলো হচ্ছে কি দুনিয়া।
না, এগুলো হচ্ছে কি দুনিয়া।
তো দুনিয়া প্রতিটি মানুষ তার সামর্থ্য অনুযায়ী, তার সাধ্য অনুযায়ী যদি সে হালালভাবে বৈধভাবে উপার্জন করে, ইনকাম করে, তাহলে বৈধ অর্থ দিয়ে, বৈধ সম্পদ দিয়ে হালালভাবে অর্জিত অর্থের বিনিময় অর্থ দ্বারা সে তার জীবনকে সুন্দরভাবে সাজিয়ে সামনে সে চালাতে পারবে।
মানুষ তার সামর্থ্য অনুযায়ী, অনুযায়ী উপার্জন করে, কাম করে, দিয়ে অর্থ দ্বারা সামনে সে পারবে, নিষেধ নাই।
শরীয়তের বিধিনিষেধ নাই। একটা মানুষ হালালভাবে ইনকাম করে, হালালভাবে উপার্জন করে, তার এই হালাল উপার্জিত অর্থ দ্বারা, সম্পদ দ্বারা সে তার জীবনকে সুন্দরভাবে পরিচালনা করে, এতে নিষেধ নাই।
উপার্জন করে চালনা করে
হারাম উপার্জন করে উপার্জন করা নিষেধ, হালাল হালাল উপার্জন কোনো বাধা বিধিনিষেধ নাই।
নাই, করে করা নিষেধ,
হালালভাবে উপার্জন করে জীবনকে সে সুন্দরভাবে পরিচালিত করতে ইসলাম নিষেধ নাই।
উপার্জন করে নিষেধ নাই।
তাহলে মানুষ কিয়ামত পর্যন্ত মানুষ নতুন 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 কি করবে, আবিষ্কার করবে, মানুষের জীবনযাত্রার মান আরও দিন দিন বাড়াবে, উন্নত উন্নত করবে।
তাহলে মানুষ পর্যন্ত উন্নত করবে,
এইটার নাম বেদাত না, এইটার নাম কুসংস্কার না, এটা হচ্ছে মানুষের জাগতিক বিষয়,
সংস্কার না, বিষয়
জাগতিক বিষয়।
বিষয়।
আর বেদাত হচ্ছে যেটা একটু আগে পরিভাষায় বেদাতের ব্যাখ্যা দেওয়া হলো, যে শুধুমাত্র নতুন মত, নতুন পথ এবং নতুন নতুন আকীদা, নতুন নতুন আমল যা কোরআন এবং সুন্নাহ দ্বারা এবং হযরত সাহাবায়ে কেরামদের আমল দ্বারা প্রমাণিত নয়, এখন আসুন যে আজকে আমাদের সমাজে নতুন অনেক মত এসে গেছে, নতুন অনেক পথ এসে গেছে, নতুন অনেক ভ্রান্ত আকীদা এসে গেছে, নতুন অনেক আমল এসে গেছে, যা কোরআন এবং সুন্নাহ দ্বারাও প্রমাণিত নয় এবং হযরত সাহাবায়ে কেরামদের আমল দ্বারাও কি নয়, প্রমাণিত নয়।
আর দেওয়া হলো শুধুমাত্র নতুন পথ, আকীদা প্রমাণিত এখন আসুন, এসে গেছে, এসে গেছে, এসে গেছে, এসে গেছে, কি নয়, প্রমাণিত নয়,
কোরআন এবং সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়, হযরত সাহাবায়ে কেরামদের আমল দ্বারা প্রমাণিত নয়, এমন মত পথ, এমন আকীদা, এমন আমল, এই সবগুলো মানুষকে জাহান্নামে যাওয়ার কারণ হবে।
প্রমাণিত নয়, প্রমাণিত নয়, কারণ হবে,
এ সবগুলো মানুষের জাহান্নামে যাওয়ার কারণ হবে।
মানুষের কারণ হবে।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে
কারণ কোরআনে কারিমে
আয়াত নাজিল করে বিধান দিয়ে পরিষ্কারভাবে মানুষকে জানিয়ে দিয়েছেন যে আমার যে বিধি বিধান রয়েছে, আমার পক্ষ থেকে যত হুকুম আহকাম রয়েছে, যত শরীয়তের বিষয়গুলো রয়েছে, এই সবগুলো বিষয় পরিপূর্ণ করে দেওয়া হলো।
নাজিল করে জানিয়ে দিয়েছেন যে আমার বিধান রয়েছে, কাম রয়েছে, রয়েছে, করে দেওয়া হলো।
এই সবগুলো বিষয় কি পরিপূর্ণ, এর মধ্যে কমানো যাবে না, বাড়ানো যাবে না।
বিষয় কি বাড়ানো যাবে না।
এ সম্পর্কে সূরা মায়েদার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ ফরমান, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা।
দীনাকুম নি'মাতি ইসলাম দীনা।
এই আয়াতে কারিমা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজে আরাফার ময়দানে অবতীর্ণ হয়েছে।
কারিমা অবতীর্ণ হয়েছে।
এই আয়াতে কারিমা নাজিল হওয়ার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র একাশি দিন জীবিত ছিলেন।
জীবিত ছিলেন,
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিয়ে গেলেন, তার ইন্তেকাল হয়েছে।
নিয়ে গেলেন, ইন্তেকাল হয়েছে।
এই আয়াতে কারিমা নাজিল হওয়ার পর কোরআনে কারিমের আয়াত বা সূরা খুব বেশি একটা অবতীর্ণ আর হয়নি, মাত্র কয়েকটি আয়াত বা সামান্য কিছু কয়েকটি সূরা এরপরে নাজিল হয়েছে।
হওয়ার পর আর হয়নি, কয়েকটি আয়াত নাজিল হয়েছে।
তো একেবারে শেষের দিকের আয়াত আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ ফরমান, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা।
আয়াত দীনাকুম ইসলাম দীনা, আজকে
যে আজকে আমি আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের জন্যে তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম।
করে দিলাম।
ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমার পক্ষ থেকে যে নিয়ামত পয়গাম্বর প্রেরণ করে দ্বীন শরীয়তের মাধ্যমে তোমাদেরকে যে নিয়ামত দেওয়া হয়েছে তাও তারও পরিসমাপ্তি ঘটল।
নি'মাতি প্রেরণ করে সমাপ্তি
রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর দ্বীন হিসাবে ধর্ম হিসাবে ইসলামকে তোমাদের জন্য মনোনীত করা হলো।
ইসলাম দীনা ধর্ম হিসাবে করা হলো,
আমি ইসলামের প্রতি সন্তুষ্ট, তোমরা ইসলামকে পালন করবে, ইসলাম অনুযায়ী তোমাদের জীবনকে সাজাবে।
জীবনকে সাজাবে।
তাহলে এই আয়াতে কারিমাতে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে দিলেন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, অর্থাৎ দ্বীনের যত বিধান রয়েছে, দ্বীনের যত হুকুম আহকাম রয়েছে, দ্বীনের যত বিধিবিধান রয়েছে, এই সকল বিধিবিধানগুলো হুকুম আহকামগুলো আল্লাহ রাব্বুল আলামিনের সাথ ফরমান, এগুলো সব কিছু
পরিষ্কার করে অর্থাৎ বিধান রয়েছে, আহকাম রয়েছে, দ্বীনের যত বিধান রয়েছে সব কিছু
পরিপূর্ণ করে দেওয়া হলো।
করে দেওয়া হলো।
এখন পরিপূর্ণতার পরে যদি তার মাঝ থেকে কিছু কমানো হয়, তার মাঝে যদি কিছু বাড়িয়ে দেওয়া হয়, তাহলে এটা এই সংযোজন বিয়োজন যেটা করা হবে সেটা আর গ্রহণযোগ্য হবে না।
তারপরে কমানো হয়, তার মাঝে দেওয়া হয়, তাহলে এটা গ্রহণযোগ্য হবে না।
কারণ ইসলামের এই পরিপূর্ণতা, দ্বীনের এই পরিপূর্ণতা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা যে ইসলাম এখন পরিপূর্ণ।
ইসলামের এই পূর্ণতা, দ্বীনের এই ঘোষণা, ইসলাম এখন পরিপূর্ণ।
ইসলাম এখন কি পরিপূর্ণ।
ইসলাম এখন কি
আপনি একটা কলস যেটা পরিপূর্ণ, যার মধ্যে পানি একেবারে পুরাপুরি রয়েছে, একেবারে পুরা, এখন তার মধ্যে আপনি আবার নতুন করে দিতে পারবেন, নতুন করে দিতে পারবেন না, এটা পুরা হয়ে গেছে।
পুরোপুরি রয়েছে, একেবারে পুরা। আবার করে দিতে পারবেন, নতুন করে দিতে এটা পুরা হয়ে গেছে।
তো ইসলামের বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন ফরমান যে আলিয়ামা আকমালতু লাকুম, এই আয়াতে কারিমা নাজিল করে আল্লাহ বলেন যে আমি ইসলামকে পরিপূর্ণ করে দিলাম।
করে দিলাম,
ইসলামের মধ্যে এখন নতুন করে আর কিছু সংযোজন করার সুযোগ নাই।
করার সুযোগ নাই,
ইসলাম থেকে, শরীয়ত থেকে নতুন কিছু আর বাদ দেওয়ারও কি নাই, সুযোগ নাই।
দেওয়ারও কি নাই, ইসলাম পরিপূর্ণ,
ইসলাম এখন পরিপূর্ণ। তো ইসলাম যখন পরিপূর্ণ, এই পরিপূর্ণ ইসলামের মধ্যে কেউ যদি নতুন করে নিজের থেকে দিতে যায়, তাহলে এটা কি বলেন গ্রহণযোগ্য হবে?
পরিপূর্ণ দিতে যায় গ্রহণযোগ্য হবে, গ্রহণযোগ্য হবে না।
এটা গ্রহণযোগ্য হবে না। কারণ আল্লাহ যেখানে, মালিক যেখানে, রব্বুল আলামিন যেখানে পরিপূর্ণতার ঘোষণা দিয়েছেন, সেখানে নিজ থেকে আর কোনো কিছু সংযোজন করার সুযোগ নাই।
ঘোষণা দিয়েছেন, সেখানে থেকে করার সুযোগ নাই।
এই সম্পর্কে হাদিসে পাকে বুখারী শরীফের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমান, মান আহাদাসা ফি আমরিনা হাদা মা লাইসা ফিহি ফাহুয়া রাদ্দুন।
ফরমান
নবীজি বলেন, মান আহাদাসা ফি আমরিনা হাযা, আমাদের এই শরীয়তের মধ্যে, এই দ্বীনের মধ্যে মান আহাদাসা, যে ব্যক্তি নতুন কিছু সৃষ্টি করবে, যে ব্যক্তি নতুন কিছু সৃষ্টি করবে, মান আহাদাসা ফি আমরিনা হাদা মা লাইসা ফিহি, যাহা এই শরীয়তের অন্তর্ভুক্ত নয়, ফাহুয়া রদ্দুন, তাহা প্রত্যাখ্যাত হবে, সেটা গ্রহণযোগ্য হবে না।
মধ্যে নতুন কিছু সৃষ্টি করবে, নয়, যোগ্য হবে না।
তো যেখানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াত নাজিল করে বলে দিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের দিন তোমাদের জন্য কি করা হলো, পরিপূর্ণ করে দেওয়া হলো।
করে দেওয়া হলো,
যেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমান, মান আহাদাসা ফি আমরিনা হাদা মা লাইসা ফিহি ফাহুয়া রাদ্দুন, যে ব্যক্তি এই দ্বীনের মধ্যে, এই শরীয়তের মধ্যে নতুন কিছু সৃষ্টি করবে, যাহা এই দ্বীন এবং শরীয়তের অন্তর্ভুক্ত নয়, ফাহুয়া রাদ্দুন, তা গ্রহণযোগ্য নয়, সেটা প্রত্যাখ্যাত হবে।
সৃষ্টি করবে প্রত্যাখ্যাত হবে।
সুতরাং সেই ক্ষেত্রে যদি কোনো মানুষ নিজ থেকে দ্বীনের মধ্যে, শরীয়তের মধ্যে, শরীয়তের বিধিবিধানের ক্ষেত্রে নতুন কিছু সংযোজন করে, নতুন কিছু এর সাথে যোগ করতে চায়, তাহলে সেটা কোরআনের দৃষ্টিতেও এটা গ্রহণযোগ্য হবে না, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের দৃষ্টিতেও সেটা কি হবে না, গ্রহণযোগ্য হবে না।
কোনো মানুষ নিজ থেকে কিছু সংযোজন করে, নতুন কিছু করতে চায়, হবে না, সেটা কি হবে? গ্রহণযোগ্য হবে না।
এই বেদাত যদি মানুষ করে, দ্বীনের মধ্যে, শরীয়তের মধ্যে যদি মানুষ নতুন নতুন কিছু সৃষ্টি করতে চায়, তাহলে এর সমস্যাটা কোথায়, অসুবিধাটা কোথায়?
মানুষ করে নতুন নতুন চায়, তাহলে সমস্যাটা কোথায়, অসুবিধাটা কোথায়?
অসুবিধা সম্পর্কে এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, ইন্না আসদাকাল হাদিসে কিতাবুল্লাহ ওয়া আহসানাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে সবচাইতে সর্বোত্তম বাণী হচ্ছে আল্লাহর বাণী।
ফরমান কিতাবুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, যে সবচাইতে আল্লাহর বাণী, সর্বোত্তম বাণী কার?
সর্বোত্তম বাণী কার? আল্লাহর। ইন্না আসদাকাল হাদিসে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাবের বাণী সর্বোত্তম বাণী।
আল্লাহ। কিতাবুল্লাহ, সর্বোত্তম বাণী
ওয়া আহসানাল হাদি হাদি মুহাম্মাদিন, আর সর্বোত্তম আদর্শ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ।
মুহাম্মদ ইসলামের আদর্শ।
অসাররাল উমুরি মুহদাসাতুহা, নবীজি বলেন শাররাল উমুরি মুহদাসাতুহা, যে দিনের মধ্যে নতুন কিছু সৃষ্টি করা এটাই হচ্ছে সবচাইতে খারাপ।
সবচেয়ে খারাপ
অসারাল উমুরি মুহদাসাতুহা অকুল্লু মুহদাসাতিন বিদআ, নবীজি বলেন অকুল্লু মুহদাসাতিন বিদআ, আর দিনের মধ্যে নতুন কিছু সৃষ্টি করা এটাই হচ্ছে বেদাত।
হচ্ছে বেদাত,
অকুল্লু বিদাতিন দলালা, আর সমস্ত বেদাত হচ্ছে গুমরাহি, ভ্রষ্টতা।
দলালা হচ্ছে গুমরাহি, ভ্রষ্টতা,
অকুল্লু দলালাতিন ফিন্নার, আর সমস্ত দলালা, সমস্ত গুমরাহি, সমস্ত ভ্রষ্টতা তা কি হবে? জাহান্নামে নিক্ষিপ্ত হবে।
নিক্ষিপ্ত হবে।
তাহলে আমি যদি দ্বীনের মধ্যে নতুন কিছু সৃষ্টি করতে চাই, দ্বীনের মধ্যে যদি নতুন কিছু আমি বাড়াতে চাই, সংযোজন করতে চাই, দ্বীনের মধ্য থেকে যদি আমি কিছু কমিয়ে দিতে চাই, তাহলে এটা হবে গুমরাহি, এটা হবে পথভ্রষ্টতা।
সৃষ্টি করতে চাই, করতে চাই, দিতে চাই, ভ্রষ্টতা
আর সমস্ত পথভ্রষ্টতা আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী অকুল্লু দলালাতিন ফিন্নার, সমস্ত দলালাগুলো, সমস্ত গুমরাহিগুলো, সমস্ত ভ্রষ্টতা জাহান্নামে নিক্ষেপ হবে।
হবে।
তাহলে এটা হচ্ছে বেদাতের ভয়াবহতা, এটা বেদাতের ভয়াবহতা।
বেদাতের ভয়াবহতা।
আমি ভালো মনে করে বেদাত করলাম, কিন্তু এই ভালো মনে করে বেদাত করার ফলে আমাকে জাহান্নামে যাইতে হবে, আমার আমলগুলো জাহান্নামে নিক্ষিপ্ত হবে।
বেদাত করলাম, নিক্ষিপ্ত হবে।
তাহলে আমার সারা জীবনের যে কষ্ট, ত্যাগ, তিতিক্ষা, এই সবগুলো আমার ধুলায় দূষিত হবে।
সারা জীবনের হবে।
আরেক হাদিসে নবীজি বলেন,
নবীজি বলেন,
কিয়ামতের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাউজে কাউসার পারে বসা থাকবেন।
কিয়ামতের দিন বসা থাকবে।
নবীজির উম্মত আসবে, মুসলিম শরীফের হাদিস, নবীজির উম্মত আসবে, অসংখ্য উম্মত আসতে থাকবে।
মুসলিম শরীফের হাদিস, আসবে, অসংখ্য আসতে থাকবে,
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবেন।
পানি পান করাবেন,
যাকে আল্লাহর হাবিব একবার পানি পান করাবেন, কিয়ামতের দিন জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তিনি আর কখনো পিপাসিত হবেন না, তৃষ্ণার্ত হবেন না।
তিনি আর তৃষ্ণার্ত হবেন না,
মানুষ আসতে থাকবে, আল্লাহর হাবিব মানুষকে পানি পান করাবেন, হাউজে কাউসারের পানি পান করাবেন।
পানি পান করাবেন।
এই আসতে আসতে এক পর্যায়ে কিছু মানুষ খুব কাছাকাছি আইসা পড়বে, ফেরেশতারা মাঝখান দিয়া ব্যারিকেড সৃষ্টি করবেন, বাধা দিবেন।
আস্তে আস্তে কিছু মানুষ কাছাকাছি আইসা পড়বে, তারা মাঝখান দিয়া বাধা দিবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, তাদের কি হলো, কেন তাদেরকে আসতে দেওয়া হচ্ছে না?
ইসলাম বলবেন,
তাদেরকে আসতে দাও, তাদেরকে দেখতে আমার উম্মতের মতো দেখা যায়, উম্মতের যে সিমটম রয়েছে, আলামত রয়েছে, এগুলো তাদের মধ্যে দেখা যাচ্ছে, তাদেরকে আসতে দাও।
তাদেরকে আসতে দাও, আসতে দাও।
ফেরেশতারা বলবেন, ইয়া রাসূলুল্লাহ, এই লোকগুলো আপনার ইন্তেকালের পরে আপনি যেইভাবে ইসলামকে রেখে আসছেন, আপনি যেইভাবে দ্বীন শরীয়তকে রেখে আসছেন, আপনার ইন্তেকালের পরে এই লোকগুলো তাদের মতো করে তারা শরীয়তের মধ্যে নতুন নতুন কিছু সৃষ্টি করেছে।
রাসূলুল্লাহ, এই লোকগুলো যেভাবে ইসলামকে রেখে আসছে, আপনি রেখে আসছে, মতো করে তারা নতুন নতুন কিছু সৃষ্টি করেছে।
দ্বীনের মধ্যে, ইসলামের মধ্যে, শরীয়তের মধ্যে তারা তাদের মধ্যে থেকে নতুন কিছু সংযোজন করেছে।
দ্বীনের মধ্যে, ইসলামের মধ্যে, তারা তাদের মধ্যে নতুন কিছু সংযোজন করেছে, তাদের মধ্যে তারা নতুন নতুন বিষয় জিনিস তারা জুড়িয়ে দিয়েছে।
তাদের মধ্য থেকে তারা নতুন নতুন বিষয় এই দ্বীনের সাথে তারা জড়িয়ে দিয়েছে। এই বিষয়টুকু যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানানো হবে, আল্লাহর হাবিব বলবেন, সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, আমি দ্বীনকে শরীয়তকে যেভাবে রেখে এসেছি পৃথিবীতে, আমি আর আমার আসার পরে, আমার এন্তেকালের পরে যারা আমার দ্বীন এবং শরীয়তের মধ্যে নিজে থেকে নিজ থেকে তোমরা কিছু সংযোজন করেছো, আজকে তোমাদের জন্য এই হাউজে কাউসারের পানি নয়।
জানানো হবে আমি দ্বীনকে পৃথিবীতে আসার পরে কালের পরে যারা আমার দ্বীন এবং শরীয়তের মধ্যে থেকে তোমরা কিছু সংযোজন করেছো,
সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, আমার পরে যারা এই দ্বীনের মধ্যে পরিবর্তন পরিবর্তন করছো, আজকে তোমরা সরে যাও, তোমাদেরকে আজকে হাউজের কাউসারের পানি পান করানো হবে না।
আমার করানো হবে না।
আরেক হাদিসে রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার সমস্ত উম্মতকে আমি সুপারিশ করব, আমার সুপারিশ আমার সব উম্মতের জন্যে, ইল্লা লিসাহিবি বেদা, তবে যারা বেদাত করেছে সমাজে, দিন হিসেবে নতুন নতুন কিছু যারা সমাজের মধ্যে ইসলামের মধ্যে সংযোজন করে দিয়েছে, তাদের জন্য আমার কি নয়, সাফায়াত নয়, আমার সুপারিশ নয়।
ইসলাম বলেন, আমি সুপারিশ করব, আমার সুপারিশ আমার সব উম্মতের জন্য। করেছে সমাজে দিন হিসেবে নতুন করে দিয়েছে, আমার নয়, সুপারিশ নয়।
প্রিয় হাজরিন, তাহলে বেদাতের বেদাতের খারাপই কি?
প্রিয় হাজিরিন, তাহলে বেদাতের খারাপই কি, কি হবে?
বেদাত করলে কি হবে? একদিকে বেদাত করলে পরে কাল কিয়ামতের দিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফায়াত পাওয়া যাবে না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন না।
সুপারিশ করবেন না।
বেদাতের আরেক অনিষ্টতা হচ্ছে, বেদাত করলে পরে কাল কিয়ামতের দিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত মোবারক দ্বারা হাউজে কাউসারের পানি থেকে বঞ্চিত হতে হবে।
বেদাত করলে পরে কাল কিয়ামতের দিন বঞ্চিত হতে হবে।
এইভাবে বেদাতের আরও অনেক অনিষ্টতা রয়েছে, অনেক খারাপই রয়েছে।
এইভাবে বেদাতের আরো অনেক অনেক খারাপই রয়েছে।
এই জন্য আমাদের প্রত্যেকটি কথা, প্রত্যেকটি কাজ আমরা শরীয়ত হিসাবে, দিন শরীয়ত হিসাবে আমরা যেগুলো করি, প্রতিটি কাজ প্রতিটি কথা যাতে কোরআন সুন্নাহ এবং অনুযায়ী হয়, কোরআন সুন্নাহ অনুযায়ী হয়, কোরআন সুন্নাহর বাহিরে যেন না হয়, এই বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে।
এই জন্য আমাদের প্রত্যেকটি কথা, প্রত্যেকটি কাজ শরীয়ত, দিন শরীয়ত হিসেবে আমরা যেগুলো করি, প্রতিটি কথা অনুযায়ী হয়, খেয়াল রাখতে হবে।
যতটুকু আমল করি ততটুকু আমলের মধ্যে যেন কোনো রকম বেদাত না থাকে।
যতটুকু আমল করে যেন কোনো বেদাত না থাকে।
যেহেতু আমার ঈমান, আমার আমল অনেক দামি, যেই ঈমান থাকলে পরে আমি জান্নাতে যাইতে পারবো, যেই আমল থাকলে পরে আমি জান্নাতে যাইতে পারবো।
অনেক দামি, ঈমান থাকলে পরে আমি যাইতে পারবো, আমল থাকলে পরে যাইতে পারবো।
আমার ওই ঈমান যেন কুফুরের দ্বারা, শিরিক দ্বারা নষ্ট না হয়, আমার আমল যেন বেদাতের দ্বারা নষ্ট না হয়।
নষ্ট না হয়,
এই জন্য আমার ঈমান এবং আমার আমলকে শিরিক এবং বেদাত থেকে হেফাজত করতে হবে।
নষ্ট না হয়, আমার আমলকে হেফাজত করতে হবে।
বলেন হুজুর, এখন তো অনেক বেদাতের কথা বললেন, বেদাতের অপকারিতা আমরা শুনলাম।
আমরা শুনলাম আমাদের সমাজে
আমাদের সমাজে নতুন কিছু বেদাতের উদাহরণ, নতুন কিছু বেদাতের উপমা যেমন আমাদের সমাজে অনেক মসজিদে শুনবেন যে আজানের আগে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, দুরুদ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরুদ পড়া হয়।
মসজিদে শুনবেন যে আজানের আগে হাবিবাল্লাহ দুরুদ দুরুদ পড়া হয়।
এখন এই আজান এটা কি আজকে প্রচলিত না আজ থেকে দেড় হাজার বছর আগে প্রচলিত?
আজান এটা কি প্রচলিত
বলেন, আজ থেকে দেড় হাজার বছর আগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা থেকেই তো এই আজানের প্রচলন, এই আজানের শুরু।
প্রচলিত বলেন? বছর আগে এই আজানের শুরু এবং
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন মক্কা বিজয় করলেন, মক্কা বিজয়ের দিনে সর্বপ্রথম বাইতুল্লাহতে আজান যখন হলো, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিলেন।
বিজয় করলেন। বিজয়ের দিনে আজান দিলেন।
বাইতুল্লাহর প্রথম আজান, যখন আজানের সময় হলো, নামাজের যখন ওয়াক্ত হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাইতুল্লাহর ছাদে উঠিয়ে দিলেন, কাবার ছাদে উঠালেন।
আজান হলো ছাদে উঠিয়ে দিলেন, আবার ছাদে উঠালেন।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবার ছাদে উঠে, বাইতুল্লাহর ছাদে উঠে সেখানে গিয়ে আজান দিলেন।
গিয়ে আজান দিলেন।
মক্কার অনেক মুশরিক, অনেক কাফির যারা তখন ইসলাম গ্রহণ করে নাই, পাহাড়ের উপরে দূর থেকে দেখতেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অনুসারীদেরকে নিয়ে, মুসলমানদেরকে নিয়ে কাবাতে এসে কি করেন তিনি।
অনেক কাফির গ্রহণ করে নাই, ইসলাম তার কি করেন তিনি?
তো তারা দূর থেকে দৃশ্য দেখতেছিল যে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাইতুল্লাহর ছাদে উঠানো হয়েছে।
দৃশ্য দেখতেছিল
আল্লাহর হাবিব নির্দেশ দিলেন, বেলাল তুমি আজানের জন্য বাইতুল্লাহর কাবার ছাদে যাও।
ছাদে যাও,
বেলাল সেখানে গিয়ে আজান দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কাফির মুশরিকরা বলে, হায় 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 হায়, যে বেলাল এই মক্কাতে কৃতদা কৃতদাস ছিল, যার গলার মধ্যে আমরা রশি লাগিয়ে টানতাম, মক্কার সবচাইতে নিকৃষ্ট লোকটা ছিল বেলাল।
মক্কাতে ছিল, টানতাম, ছিল বেলাল
বেলাল হাবশি, এই কালো মানুষটা আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার ছাদে, এই বাইতুল্লাহ ছাদে বেলালকে উঠিয়ে দিলেন, আর বেলাল সেখানে গিয়ে আজান দিচ্ছে।
মানুষটা আমার উঠিয়ে দিলেন, সেখানে গিয়ে আজান দিচ্ছে।
এই দৃশ্য আমাদের বাপদাদারা পূর্বপুরুষরা দেখার আগে দুনিয়া থেকে চলে গেছে, তাদের জন্য সৌভাগ্য।
চলে গেছে, তাদের জন্য সৌভাগ্য।
এটা কাফের মুশরিকদের একটা বক্তব্য ছিল, আমার মূল কথা এটা নয়।
কথা এটা নয়।
মূল কথা হচ্ছে বেলাল রাদিয়াল্লাহু তাআলা যখন বাইতুল্লাহ ছাদে গিয়ে আজান দিলেন,
আজান দিলেন,
হাজার হাজার সাহাবী সেখানে উপস্থিত ছিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত ছিলেন।
উপস্থিত ছিলেন, উপস্থিত ছিলেন।
বেলাল যে সেদিন আজান দিলেন, এই আজানের আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত, সেখানে বেলাল আজানের আগে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ পড়েছেন?
আজানের আগে ইসলাম উপস্থিত,
পড়েন নাই, এমন কোনো তথ্য প্রমাণ নাই, এমন কোনো তথ্য প্রমাণ নাই।
পড়েছেন তথ্য প্রমাণ
এটা ইতিমধ্যে আমাদের সমাজে প্রচলিত নতুন এক বেদাত।
প্রমাণ নাই। এক বেদাত।
এখন বিষয়টা কি, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ পড়া হবে, অসুবিধা কি?
এখন বিষয়টা কি, অসুবিধা কি?
অসুবিধা কি? যারা এই বেদাতটা করে তারা বলে হাদিসের কোথাও কি এটা নিষেধ আছে?
অসুবিধা কি? এটা নিষেধ আছে,
এমন কি কোনো পরিষ্কার কথা আছে যে আজান আগে দুরূদ পড়া যাবে না?
করা যাবে না,
হ্যাঁ, বিষয়টা ভালো করে খেয়াল করেন, এটা নিষেধ আছে।
এটা নিষেধ আছে।
এটা বোঝার জন্য আমাদেরকে একটু পিছনে যাইতে হবে, হাদিসের ব্যাখ্যা যাইতে হবে। হাদিস কাকে বলে?
হাদিস কাকে বলে?
হাদিস হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কৌল মানে কথা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল, এটা হচ্ছে হাদিস।
মানে কথা, ইসলামের আমল, এটা হচ্ছে হাদিস।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত আমল করেছেন এটা হাদিস।
এটা হাদিস।
এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে সাহাবায়ে কেরাম কোনো কাজ করেছেন, আল্লাহ রসুল নিষেধ করেন নাই, নবীজির সমর্থন ছিল, এইটাও হাদিস।
এবং কাজ করেছেন, নিষেধ করেন নাই, এইটাও হাদিস।
হাদিস বুঝতে পারছেন তো? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল, এবং নবীজির সামনে কোনো কাজ করা হয়েছে, নবীজি ওই কাজটা ওইভাবে করতে নিষেধ করেন নাই, এটাও হাদিস।
বুঝতে পারছেন ইসলামের কথা, ইসলামের আমল এটাও হাদিস।
যেহেতু নবীজির এই তিনটাকে হাদিস বলা হয়, তাহলে হযরত বেলাল যখন বাইতুল্লাহর সাথে আজান দিলেন, নবীজির কৌল না, নবীজির কি নয়, আমল নয়, কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আজান দিলেন, যেইভাবে বেলাল আজান দিলেন নবীজি দেখলেন, নবীজি তাকিয়েছিলেন বেলালের দিকে, বেলাল আজান দিয়েছে বাইতুল্লাহর উপরে উঠে, ছাদে উঠে।
হাদিস বলা হয়। আজান দিলেন, আজান দিলেন, আজান দিলেন,
এই যে নবীজি দেখলেন, শুনলেন যে বেলাল যেভাবে আজান দিছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিষেধ করেছেন?
শুনলেন আজান নিষেধ করেছেন, নিষেধ করেন।
নিষেধ করেন নাই। তাহলে বোঝা গেল বেলালের এইভাবে আজান দেওয়ার উপরে আল্লাহ রসুলের কি ছিল?
রসুলের কি ছিল?
সমর্থন ছিল।
সমর্থন ছিল।
যা যেই কাজে রসুলের সমর্থন থাকে এই কাজটাই কি হাদিস, এই কাজটাই কি হাদিস।
সমর্থন থাকে এই কাজটাই কি এই কাজটাই কি
সুতরাং আলাদাভাবে নিষেধ করতে হবে এটা কি নয়, জরুরি নয়।
আলাদাভাবে নিষেধ করতে হবে, এটা কি নয়, জরুরি নয়।
তাই এই আজানের সাথে নতুন দুরূদ শরীফ সংযোজন করে দেওয়া, যদিও বেদাতিরা এটাকে মহাব্বতের কথা বলে যে মহাব্বতের সাথে করে না, অতিরিক্ত অতিরঞ্জিত এই মহাব্বতের নামে নতুন নতুন বেদাত, নতুন নতুন কুসংস্কার সমাজে চালু হচ্ছে।
আজানের সাথে সাথে করে না, সমাজে চালু হচ্ছে।
ঠিক তেমনিভাবে আরেকটি বেদাত, রবিউল আউয়াল মাস আসলে পরে ঈদ করা।
আরেকটি বেদাত, ঈদ করা,
রবিউল আউয়াল মাস আসলে পরে কি বারোই রবিউল আউয়াল ঈদ করা, জশ্নে জুলুস করা, মিছিল করা।
মিছিল করা।
দেখেন এই ক্ষেত্রে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল কি?
ইসলামের আমল
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি মাসের, প্রতি সপ্তাহের প্রতি সোমবারে তিনি রোজা রাখতেন।
সাল্লাম প্রতি মাসের সপ্তাহের সোমবারে তিনি রোজা রাখতেন।
সোমবারে কি রাখতেন?
সোমবারে কি রাখতেন?
রোজা রাখতেন।
রোজা রাখতেন।
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, কেন আপনি প্রতি সোমবারে রোজা রাখেন?
সোমবারে রোজা রাখতেন।
নবীজি বলেছেন, আমি দুইটা কারণে প্রতি সোমবারে রোজা রাখি।
বলেছেন, আমি সোমবারে রোজা রাখি।
একটি কারণ হচ্ছে যে এই সোমবারে আমি জন্মগ্রহণ করেছি, আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন, তার শুকরিয়াতে আমি সোমবারে রোজা রাখি।
আমি সোমবারে রোজা রাখি।
আরেকটি হচ্ছে যে এই সোমবারে আমার উপর কোরআন নাজিল হয়েছে।
আরেকটি হচ্ছে কোরআন নাজিল হয়েছে।
দুই নিয়ামতের শুকরিয়াতে আমি কি রাখি?
আমি কি রাখি?
রোজা রাখি। তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে পাঠিয়েছেন, এর শুকরিয়া তার নবীজি রোজা রেখেছেন।
রোজা রাখি। ইসলাম রোজা রেখেছেন।
উম্মতের জন্য যদি কিছু করার থাকে তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে আমল অনুযায়ী উম্মত কি রাখবে?
উম্মত কি রাখবে?
রোজা রাখবে। এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখেছেন রোজা, আমি আপনি যদি ঈদ করি তাহলে এটা কি নবীজির আমলের মতো হবে?
রেখেছেন। আমি মতো হবে
আপনি বলেন যে কোথাও তো নিষেধ নাই, ঈদ করতে নিষেধ নাই।
নিষেধ নাই।
নবীজি বলেছেন লানা ঈদাইন, আমাদের ঈদ দুইটি, ঈদ উল ফিতর, ঈদ উল আযহা, পাশাপাশি এই দুইটা হচ্ছে পালনীয়। শুক্রবার এবং ইয়মে আরাফাকে নবীজি শাব্দিক অর্থে ঈদ বলেছেন। এর বাইরে আর কোথাও কোনো দিনকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদ ঘোষণা দেন নাই।
তাহলে হাদিসে স্পষ্ট নিষেধের দরকার নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলটা যেভাবে করে গেছেন, সাহাবায়ে কেরাম যে আমলটা যেভাবে করে গেছেন, তাহলে নবীজির কথা, নবীজির কাজ এবং নবীজির সমর্থিত কাজগুলো, এগুলোই হাদিস।
করে গেছে কথা, এগুলোই হাদিস।
এর বাইরে যদি আমরা করতে যাই তাহলে সেটা হবে কি?
তাহলে সেটা হবে কি বেদাত।
বেদাত। এর পাশাপাশি দেখেন আমাদের দেশে, আমাদের সমাজে যে এইরকম কোনো বুজুর্গ মারা গেলে, আল্লাহওয়ালা মারা গেলে, হক্কানি পীর বুজুর্গ মারা গেলে তো ঠিক আছে, উনি মারা গেছেন, ইন্তেকাল করছেন, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক।
আমাদের সমাজে মারা গেলে, মারা গেলে, নসিব করুক, কিন্তু এই
কিন্তু এই পীর বুজুর্গের নামে যে ব্যবসা, যে ভণ্ডরা নিজেরা নিজেদেরকে পীর বলে দাবি করে অনেক কিছু করতেছে, ওরস করতেছে, এই করতেছে, সেই করতেছে, এরা মারা গেলেও এখন কি করতে হবে?
যে ব্যবসা, যে ভণ্ডরা বলে দাবি করে কি করতে হবে?
যে তার কবরটাকে অনেক উঁচা করতে হবে, তার কবরটাকে লাল শালু দিয়ে ঢাকনা দিতে হবে, সেখানের মধ্যে সন্ধ্যা হইলে পরে আগরবাতি মোমবাতি দিতে হবে, তারপরে সেখানে বছর একবার ওরস করা লাগবে, সেখানে গরু ছাগল হাঁস মহিষ দুম্বা এগুলো দিতে হবে।
করতে ঢাকনা দিতে হবে, দিতে হবে, সেখানে করা লাগবে,
এই যে রুসুম রেওয়াজ, এই যে বেদাত, ইসলামে এর কোনো অস্তিত্ব নাই, কোনো অস্তিত্ব নাই, পরিষ্কার।
দিতে হবে। কোনো অস্তিত্ব নাই, পরিষ্কার।
রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় উহুদের ময়দানে সত্তর জন সাহাবী ইন্তেকাল করেছেন।
জীবদ্দশায়
উহুদের যুদ্ধে কতজন সাহাবী শহীদ হয়েছেন?
ইন্তেকাল করেছে, সাহাবী শহীদ হয়েছে, সাহাবী শহীদ হয়েছে,
সত্তর জন সাহাবী শহীদ হয়েছেন। আল্লাহর হাবিব তাদেরকে নিজ হাতে দাফন করেছেন।
দাফন করেছে।
এই সাহাবীদের কবরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এরকম উঁচা করেন নাই, কখনো কি করেন নাই?
কখনো কি করেন নাই, উঁচা করেন নাই।
উঁচা করেন নাই। কখনো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সত্তর জন সাহাবীর কবরের মধ্যে কি দেন নাই? লাল শালু দিয়ে ঢাকনা দেন নাই।
লাল সালু দিয়ে ঢাকনা দেন নাই।
কখনো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবীদের কবরের মধ্যে সন্ধ্যা হইলে পরে আগরবাতি মোমবাতি দেন নাই। এবং কখনো সাহাবায়ে কেরাম যারা ইন্তেকাল করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কোথাও কোনো সাহাবীর কবরের মধ্যে বাৎসরিক একবার উরুস করা হয় নাই, বছর একবার কি করা হয় নাই?
কখনো সাহাবায়ে কেরাম ইন্তেকাল করেছেন আগে করা হয় নাই, কি করা হয় নাই, উরুস করা হয় নাই।
উরুস করা হয় নাই। তাহলে এই যে উরুসের নামে এই যে অনেক বেদাত, অনেক রুসুম রেওয়াজ চলতেছে, পীর ওলিদের দরবার কবরের নামে অনেক বেদাত রুসুম রেওয়াজ চলতেছে, যেগুলোর সাথে শরীয়তের কোনো সম্পর্ক নাই, যেগুলোর সাথে দ্বীনের কোনো সম্পর্ক নাই, যেগুলোর সাথে ইসলামের বিন্দু পরিমাণ কোনো সম্পর্ক নাই।
এই যে উরুসের নামে এই যে অনেক বেদাত, অনেক রেওয়াজ চলতেছে, রেওয়াজ চলতেছে, কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নাই।
এই সকল রুসুম রেওয়াজ, এই সকল বেদাত, এই সকল কুসংস্কার, এগুলো আমাদের আমলকে ধ্বংস করে দিচ্ছে।
ধ্বংস করে দিচ্ছে।
কি করে দিচ্ছে?
কি করে দিচ্ছে?
আমাদের আমলকে ধ্বংস করে দিচ্ছে। কারণ আমাদের আমল অনেক দামি।
ধ্বংস করে দিচ্ছে। কারণ
যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন শুরুতে ঘোষণা করেছেন কালামে পাকে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, যারা ঈমান আনবে এবং আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসের মাধ্যমে তাদেরকে মেহমানদারি করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করবেন। তো জান্নাতুল ফেরদাউস পেতে হলে, জান্নাতুল ফেরদাউস যদি অর্জন করতে হয়, যদি জান্নাতুল ফেরদাউস যদি পেতে হয়, তাহলে আমাদের আমলগুলো করতে হবে, সহি শুদ্ধ রাখতে হবে।
করতে হবে, রাখতে হবে কিসের থেকে?
কিসের থেকে? কুফুর থেকে। আমাদের আমলগুলোকে সহি শুদ্ধ রাখতে হবে শিরিক থেকে।
রাখতে হবে শিরিক থেকে।
আর আমাদের ঈমান আমল এ উভয়টাকে শিরিক মুক্ত রাখতে হবে, কুফুর মুক্ত রাখতে হবে এবং বেদাত মুক্ত রাখতে হবে।
আর আমাদের ঈমান আমল উভয়টাকে শিরিক মুক্ত রাখতে হবে, মুক্ত রাখতে হবে, মুক্ত রাখতে হবে।
এই জন্য আজকের সমাজে যত রকমের বেদাত আছে, আজকের সমাজে যত রকমের ফিতনা ফাসাদ আছে, এই সমস্ত বেদাত রুসুম রেওয়াজ থেকে আমাদের আমলকে বিশুদ্ধ রাখতে হবে, আমলকে সঠিক রাখতে হবে এবং আমাদের ঈমানকে কুফুর এবং শিরিক মুক্ত রাখতে হবে।
আজকের সমাজে যত রকমের বেদাত আছে, আজকের সমাজে যত রকমের ফিতনা ফাসাদ আছে, এই সমস্ত আমাদের আমলকে বিশুদ্ধ রাখতে হবে, আমলকে সঠিক রাখতে হবে এবং আমাদের ঈমানকে শিরিক মুক্ত রাখতে হবে।
আমার ঈমানকে যদি আমি শিরিক মুক্ত রাখতে পারি, কুফুর মুক্ত রাখতে পারি, আমার আমলকে যদি আমি বেদাত মুক্ত রাখতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমার এই আমলকে, আমার এই ঈমানকে গ্রহণ করবেন।
আমার ঈমানকে যদি আমি শিরিক মুক্ত রাখতে পারি, মুক্ত রাখতে পারি, আমার আমলকে যদি আমি বেদাত মুক্ত রাখতে পারি, তাহলে আল্লাহ আমলকে, আমার এই ঈমানকে গ্রহণ করবেন।
আর আমার ঈমানের মধ্যে যদি কুফুরের মিশ্রণ থাকে, আমার আমলের মধ্যে যদি বেদাতের রুসুম রেওয়াজের মিশ্রণ থাকে, তাহলে আমার এই ঈমান গ্রহণযোগ্য হবে না, আমার এই আমল গ্রহণযোগ্য হবে না।
আর আমার ঈমানের মিশ্রণ থাকে, আমার আমলের মধ্যে মিশ্রণ থাকে, তাহলে আমার এই ঈমান গ্রহণযোগ্য হবে না, আমার এই আমল গ্রহণযোগ্য হবে না।
এই জন্য পরিষ্কারভাবে এখন থেকে নিয়ত করি যে ঈমানের মধ্যে কোনো রকম কুফুরের সংমিশ্রণ নাই, ঈমানের মধ্যে কোনো রকম শিরিকের সংমিশ্রণ রাখবো না।
পরিষ্কারভাবে নিয়ত করি যে ঈমানের মধ্যে সংমিশ্রণ ঈমানের মধ্যে কোনো রকম শিরিকের সংমিশ্রণ রাখবো না।
আর যত আমল করব সমস্ত আমলগুলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী, নুরানি তরিকা অনুযায়ী প্রত্যেকটি আমল করব, যাতে করে আমার প্রত্যেকটি আমল আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, কোনো রকম বেদাতের কুসংস্কার সংমিশ্রণ যেন আমার আমলের মধ্যে না থাকে।
আর আমল আমল সুন্নাহ অনুযায়ী তরিকা অনুযায়ী আমল করব, যাতে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, কোন রকম বেদাতের সংমিশ্রণ আমার আমলের মধ্যে
প্রিয় হাজিরিন, যে কথাগুলো বলেছি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল কথাগুলো বুঝার আমল করার তৌফিক দান করে, সকল বলি আমিন।
সকল কথা বুঝার আমল করা।